উদ্বোধন করা হলো এসটি ইনস্টিটিউট অব মোবাইল টেকনোলজির বর্ধিত ক্যাম্পাস। প্রতিষ্ঠানটির কর্ণধার এবং সিইও মোহাম্মদ শাহিন শেখের সভাপতিত্বে বুধবার রাজধানীর হাতিরপুলে এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পরিকল্পনা পরিচালক আব্দুল আখের সহ প্রতিষ্ঠানটির ট্রেনার, শিক্ষার্থীগণ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এসটি ইনস্টিটিউট অব মোবাইল টেকনোলজি ২০২১ সালে মাত্র ৮ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে প্রতিষ্ঠানটিতে প্রায় ১১00 শিক্ষার্থী হাতে কলমে মোবাইল সার্ভিসিং এর উপর ট্রেনিং নিচ্ছে। এই প্রতিষ্ঠান থেকে ট্রেনিং নিয়ে বর্তমানে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যুবক যুবতীরা বেশ সুনাম এবং দক্ষতার সাথে কাজ করে যাচ্ছেন। এর ফলে দেশের ভাবমূর্তিও উজ্জ্বল হচ্ছে। অনুষ্ঠানে আগত অতিথিরা প্রতিষ্ঠানের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে যুবকদেরকে সময় উপযোগী ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ মানব সম্পদে পরিণত করায় এসটি ইনস্টিটিউট অব মোবাইল টেকনোলজির কর্তৃপক্ষের ভূয়সী প্রশংসা করেন।
আমাদের যুবরা তাদের ভাগ্যের পরিবর্তন নিজেরাই করুক, প্রচলিত ধারার যে চাকরি সেই চাকরির বাইরে যেয়ে নিজের দক্ষতাকে প্রয়োগ করে নিজের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসা এবং নিজের পরিবারের, সমাজের, রাষ্ট্রের একটি অর্থনৈতিক ভিত্তি মজবুত করা, এই দক্ষতা অর্জনে এই ইনস্টিটিউট অত্যন্ত ভালো কাজ করছে। এবং আমরা স্বপ্ন দেখি একসময় এদের মাঝখান থেকেই কেউ হয়তো নিজেই একটা সফটওয়্যার তৈরি করবে, নিজেই একটা অ্যাপ্লিকেশন তৈরি করবে এবং নিজেরাই মোবাইল তৈরি করবে এবং আগামী দিনের প্রযুক্তিতে আমাদের দেশের যে সম্ভাবনাকে কাজে লাগাবে। আমি তাদের সবার সাফল্য কামনা করছি।
মোবাইলের যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বাংলাদেশে আছে, সেই কোম্পানিতে যদি আপনার জব করতে হয় মিনিমাম একাডেমিক কোয়ালিফিকেশন লাগবে, ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের উপর ডিপ্লোমা করা থাকতে হবে এবং মোবাইলের উপরে পারদর্শী হতে হবে, দেন সেখানে আপনি জব পাবেন। সেই ধরনের মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আমি আমার ইনস্ট্রাক্টর বা টিচারদেরকে ওখান থেকে নিয়ে আসি। আমি মূলত আমার যে স্টুডেন্ট আছে, ছাত্র, তাদের যেন এই পয়সা এবং সময় নষ্ট না হয়, বিফলে না যায়, সেদিকটা আমি খুব খেয়াল রাখি যেন তারা এখান থেকে প্রপারলি শিখে বের হতে পারে।